Hello everyone, welcome to Mining Updates. আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা মেটামাস্ক ওয়ালেট খোলার সঠিক প্রসেসটা দেখাতে চলেছি। যারা মেটামাস্ক ওয়ালেটটা এখনও খোলেননি, ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, because এই ভিডিওতে আমি অ্যাকাউন্ট খোলার পাশাপাশি মেটামাস্ককে নিয়ে আপনার মনে যত ধরনের ডাউট আছে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তাই আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই প্লে স্টোরে গিয়ে মেটামাস্ক অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। আমার ফোনে মেটামাস্ক অ্যাপটা অনেক আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমি সিম্পলি ওপেন করছি। এখানে কিছুক্ষণ লোড নিবে। এখন দেখুন আমাদের কিন্তু welcome পেজটা চলে এসেছে। নিচের দিকে দেখুন গেট স্টার্টেডের একটা অপশন পাবেন। আপনি সিম্পলি এই গেট স্টার্টেডের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখন দেখুন আমাদের কিন্তু ওয়ালেট সেট আপের অপশনগুলো চলে এসেছে। যদি আপনার পুরনো মেটামাস্ক অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি import using secret recovery phrase এটার উপরে চাপ দিয়ে পুরনো অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। আর যদি আমার মতো নিউ ইউজার হন, সেক্ষেত্রে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এইটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন অনেকগুলো বক্সে কিন্তু আপনার টিকমার্ক দেওয়া আছে। আপনি সিম্পলি এই যে লাস্টের যে বক্সটা আছে এটাই একটা টিকমার্ক দিয়ে আই এগ্রিতে চাপ দিবেন। এরপরে দেখুন টার্মস অফ ইউজের নতুন একটা পেজ ওপেন হবে। পেজের ঠিক ডান পাশে যে ছোট করে একটা অ্যারো আছে, এই অ্যারোতে চাপ দিবেন। এই অ্যারোটায় চাপ দিলে আপনাকে কিন্তু স্ক্রল করে একদম নিচে নিয়ে যাবে। দেন হচ্ছে I agree to the terms of ইউজের বাম পাশে যে বক্সটা আছে এটার উপরে একটা টিক মার্ক দিয়ে আপনি অ্যাকসেপ্টে চাপ দিবেন। কিছুক্ষণ লোড নিবে। এখন দেখুন আমাদের এখানে পাসওয়ার্ড সেট আপের অপশনগুলো চলে এসেছে। এখানে অবশ্যই আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, পাসওয়ার্ডের ক্যারেক্টার অবশ্যই কিন্তু আপনার এইট ক্যারেক্টার বা তার বেশি হতে হবে। ধরুন আপনি এখানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার বা স্পেশাল ক্যারেক্টার এভাবে মিলিয়ে ঝিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। এরপরে নিচের দিকে দেখুন আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, এই অপশনটা কিন্তু আপনাদের আগে থেকে এনেবেল করা থাকবে। এইটা এনেবেল থাকলে আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সহজেই আনলক করতে পারবেন। এগুলো সেট আপ করার পরে নিচের দিকে যে ছোট বক্সটা দেখতে পাচ্ছেন আই আন্ডারস্ট্যান্ডের আগে, এই অপশনে আপনারা একটা চাপ দিবেন। দেন ক্রিয়েট পাসওয়ার্ড এটার উপরে চাপ দিবেন। এটার উপর চাপ দেওয়ার পরে দেখবেন যে কিছুক্ষণ আপনাদের এভাবে লোড নিবে, ক্রিয়েট your wallet. তারপর আপনার লোড নেওয়ার পরে এখানে দেখুন সিক্রেট রিকভারি ফ্রেজ, এইরকম কিন্তু আপনাদের অপশনটা চলে আসবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, আপনার এই স্টার্ট বাটনে চাপ দিবেন। এরপরে আপনাদের আবার স্টার্ট বাটনের আর একটা অপশন আসবে, এখানে আবার চাপ দিবেন। দেন আপনাদের এখানে তিনবার ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। অবশ্যই আপনাদের এখানে তিনবার বা তার বেশিও আসতে পারে। আমার এখানে তিনবার এসেছিল, তাই আমি এখানে তিনবারের কথাই বললাম। এখানে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পরে আপনাদের এখানে আবার পাসওয়ার্ডটা দিতে হবে। এখানে একটু আগে যে আপনার পাসওয়ার্ডটা সেট আপ করেছিলেন সেই পাসওয়ার্ডটাই আপনাদের এখানে আবার দিতে হবে।
দেওয়ার পরে আপনি এখানে কনফার্মে চাপ দিবেন। এরপরে দেখুন এখানে সিক্রেট রিকভারি ফ্রেজের অপশনটা চলে এসেছে। এখন আপনি যদি ভিউ বাটনের উপর চাপ দেন সেক্ষেত্রে আপনি কোডগুলো দেখতে পাবেন। এখানে আপনি টোটাল বারোটা কোড পেয়ে যাবেন, আর এই বারোটা কোড অবশ্যই যত্ন সহকারে নোটপ্যাডে রেখে দিবেন। এগুলো হচ্ছে আপনার অনেকটা পাসওয়ার্ডের মতো, এগুলো যদি হারিয়ে যায় পরবর্তীতে আপনি লগ ইন করতে কিন্তু আর পারবেন না। এগুলো দরকার হবে তখন যখন আপনি এক ফোন থেকে অন্য ফোনে শিফট হবেন, তখন কিন্তু আপনার এই কোডগুলো এন্টার করার মাধ্যমেই আপনাকে কিন্তু লগ ইনটা করতে হবে। তাই এগুলো অবশ্যই যত্ন সহকারে রেখে দিবেন। এখানে আর একটা জিনিস মনে রাখবেন, এই যে কোডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি স্ক্রিনশট বলেন বা স্ক্রিন রেকর্ড বলেন এগুলো কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনি অন্য একটা ফোন দিয়ে এটার ছবি তুলে রাখবেন অথবা খাতায় বা নোটপ্যাডে লিখে রাখবেন। কি ফ্রেজগুলো কালেক্ট করার পরে আপনারা কন্টিনিউ বাটনে চাপ দিবেন। এরপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে, এখানে সবগুলোই ব্ল্যাঙ্ক থাকবে আর নিচের দিকে ওয়ার্ড থাকবে। এরপরে আপনি যে কি ফ্রেজটা কালেক্ট করেছেন সেখানে চলে যাবেন। এরপর দেখবেন যে আপনার এক নম্বরে কোন ওয়ার্ড ছিল, তারপর দুই নম্বরে কোন ওয়ার্ড ছিল, এগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল এখানে বসাবেন। এখানে যদি আপনি ওয়ার্ডগুলোর উপর টাচ দেন তাহলে কিন্তু আপনি সিরিয়াল বাই সিরিয়াল বসাতে পারবেন। তো আমিও এখানে বসিয়ে নিই। বসানোর পরে দেখুন আমাদের নিচে কিন্তু সাকসেস লেখাটা চলে এসেছে। এরপরে আমরা কমপ্লিট ব্যাকআপে চাপ দিব। দেখুন আমাদের কিন্তু কংগ্রাচুলেশন চলে এসেছে। আপনাদেরও এইভাবে চলে আসবে। দেন আপনারা ডানে চাপ দিবেন। দেখুন এখানে কিন্তু automatic check for security update, এটাকে আপনারা নো thanks করে দিতে পারেন। আমিও এখানে নো thanks করে দিব। দেন আমাদের ওয়ালেট ক্রিয়েট কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখন নিচের দিকে দেখুন welcome to ওয়ালেটের নতুন একটা পপ আপ এসেছে। আমরা এই পপ আপটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে উপরের দিকে দেখুন এনহ্যান্স ট্রানজ্যাকশন প্রোটেকশনের নতুন একটা পপ আপ এসেছে। আমরা এটাকে এনেবেল করব। দেখুন আমরা কিন্তু বর্তমানে অ্যাকাউন্ট ওয়ানে আছি। এখন আমরা চাইলে এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। এটা করার জন্য উপরের দিকে যে অ্যারো বাটন আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখুন অ্যাড অ্যাকাউন্ট অর হার্ডওয়্যার ওয়ালেটের অপশনটা চলে এসেছে। এখানে একটা চাপ দিবেন। দেখুন আমাদের কিন্তু অ্যাড এ নিউ অ্যাকাউন্ট এই অপশনটা চলে এসেছে। এখানে চাপ দিলেই কিন্তু আপনাদের নতুন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্ট টু সাকসেসফুলি রেডি হয়ে গেছে। এখন আপনারা চাইলে অ্যাকাউন্ট টু নেমটা এটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটা করার জন্য নিচের দিকে যে থ্রি ডট আছে এই থ্রি ডটে একটা চাপ দিবেন। Then edit your account name এই অ্যাকাউন্টে চাপ দিবেন। যেমন আমি এখানে নামটা দিচ্ছি মেইন অ্যাকাউন্ট। দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্ট নেমটা সেট হয়ে গেল। আর আগে যে অ্যাকাউন্ট ছিল অ্যাকাউন্ট ওয়ান, এই অ্যাকাউন্টের নামটাকে আমি এখন চেঞ্জ করে দিব। যেমন আমি এখানে দিচ্ছি টেস্ট অ্যাকাউন্ট।
দেখুন আমাদের কিন্তু নেমগুলো চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন বেসিক ফাংশনের কী কাজ। এখন আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ওয়ানের নেমটা কেন টেস্ট অ্যাকাউন্ট রেখেছি সেটার কাহিনী বলি। আপনি যখন অন্য একটা ফোন বা কম্পিউটারে শিফট হবেন তখন কিন্তু আপনার অবশ্যই রিকভারি ফ্রেজটা দরকার হবে। এখন যদি আপনি কোনো কারণে অ্যাকাউন্ট ওয়ানের রিকভারি ফ্রেজ বা টুয়েলভ কোডের যে পাসকোডটা পেয়েছিলেন এইটা যদি ভুলে যান, তখন কিন্তু আপনি শুধু অ্যাকাউন্ট ওয়ানেই অ্যাক্সেস করতে পারবেন না, কিন্তু আপনার যে সকল অ্যাকাউন্ট বাকি থাকবে, মানে অ্যাকাউন্ট টু, অ্যাকাউন্ট থ্রি, এগুলো যদি থেকে থাকে তখন কিন্তু আপনি এগুলোতে অ্যাক্সেস করতে পারবেন, কারণ সেই অ্যাকাউন্টগুলোর প্রাইভেট কি সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে থাকে। মূলত অ্যাকাউন্ট ওয়ানের রিকভারি ফ্রেজটা হচ্ছে আপনার টুয়েলভ কোডের, আর অ্যাকাউন্ট ওয়ানের পরে আপনি যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেগুলোর প্রাইভেট কি বা রিকভারি ফ্রেজ হচ্ছে অনেকটা অ্যাড্রেস টাইপের। এই রিকভারি ফ্রেজের সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে সহজেই এটা কপি করে নোটপ্যাডে সেভ করতে পারবেন, কিন্তু অ্যাকাউন্ট ওয়ানের যে রিকভারি ফ্রেজ মানে টুয়েলভ কোডের যে রিকভারি ফ্রেজটা পেয়েছিলেন সেইটা কিন্তু আপনি সহজে কপি করে সেভ করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি অ্যাকাউন্ট ওয়ান থেকেই কাজটা শুরু করেন তাহলে পরবর্তীতে যখন অন্য একটা ফোনে প্রাইভেট কিটা ইম্পোর্ট করবেন তখন কিন্তু কিছুটা সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন। তাই আপনাদের ক্ষেত্রে সাজেশন থাকবে আপনারা কখনোই অ্যাকাউন্ট ওয়ান থেকে কাজটা শুরু না করে এর পরবর্তীতে আপনি যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মানে account two, account three, account four, এগুলোকে এক একটা মেইন অ্যাকাউন্ট হিসেবে ইউজ করবেন, আর এক একটা অ্যাকাউন্ট এক একটা মাইনিং প্রজেক্টের জন্য ইউজ করবেন, কারণ এতে করে কিন্তু আপনার রিস্কটাও কম থাকে আর ডলারগুলো হারানোর সম্ভাবনাও কিন্তু অনেক কম থাকে। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে বাকি ওয়ালেটগুলোর প্রাইভেট কির অ্যাক্সেসটা পাবেন। এটা করার জন্য উপরে যে থ্রি ডট আছে এখানে সিম্পলি একটা চাপ দিবেন, দেন আপনাদের সামনে শো প্রাইভেট কি এরকম একটা অপশন পাবেন, এখানে একটা চাপ দিবেন। এরপরে আপনাদের সামনে পাসওয়ার্ডের অপশনটা চলে আসবে, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে কনফার্মটা করে নেবেন। দেন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে, hold to reveal private key, মানে হচ্ছে এখানে যদি আপনি চাপ দিয়ে ধরে রাখেন তাহলেই কিন্তু আপনার প্রাইভেট কিটা এখানে শো হবে। দেখুন আমি কিন্তু এখানে চাপ দিয়ে ধরে রাখছি, এভাবে আপনাদের সামনেও ঠিক সেমভাবে একটা প্রাইভেট কি শো হবে। অবশ্যই এটা আপনি কপি করে নোটপ্যাডে রেখে দিবেন, আর এখান থেকে কিন্তু আপনি এক ক্লিকেই এটা কপি করতে পারবেন। আর টুয়েলভ কোডের যে আপনার কোডটা ছিল ওইটা কিন্তু সরাসরি আপনি কপি করতে পারতেন না, এখান থেকে কিন্তু আপনি সরাসরি কপি করতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনি যতগুলো ওয়ালেট তৈরি করবেন প্রতিটা ওয়ালেটের প্রাইভেট কি কিন্তু একটা থেকে আরেকটা ডিফারেন্ট হয়। অবশ্যই ওয়ালেটের নাম সহ আপনি প্রাইভেট কিগুলো সেভ করে রাখবেন, এতে করে পরবর্তীতে আপনি যখন অন্য ডিভাইসে শিফট হবেন তখন কিন্তু আপনারই সুবিধাটা হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এখান থেকে প্রাইভেট কিটা দেখতে হবে। আর মেটামাস্কের সর্বশেষ এবং ইম্পর্ট্যান্ট ফাংশন হচ্ছে আপনাকে সঠিক নেটওয়ার্কটাকে সিলেক্ট করতে হবে। ধরুন আপনি একটা মাইনিং প্রজেক্টে দীর্ঘদিন যাবৎ কাজ করলেন, আর মাইনিং প্রজেক্টটা বিএনবি চেইন বা আদার কোনো চেইনে লিস্টেড হলো। এখন এখানে যদি আপনার অ্যাকাউন্টটা আমার মতো ইথিরিয়াম নেটওয়ার্কের আন্ডারে থাকে, তখন কিন্তু আপনাকে অবশ্যই এটাকে বিএনবি চেইনে নিতে হবে। এটা যদি না নেন তাহলে কিন্তু আপনার কয়েন উইথড্র করা বলেন বা ট্রান্সফার করা বলেন, কোনোটাই কিন্তু আপনি করতে পারবেন না। তাই আমাদেরকে সঠিক নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। নেটওয়ার্ক পরিবর্তনের জন্য উপরে যে ইথিরিয়াম নেটওয়ার্ক আছে এখানে একটা চাপ দিবেন। এখন দেখুন আমাদের এখানে কিন্তু দুইটা নেটওয়ার্ক এসেছে। এখন এখানে চাইলে আমরা অন্যান্য নেটওয়ার্কও অ্যাড করতে পারবো। এটা করার জন্য আমাদেরকে অ্যাড নেটওয়ার্কে চাপ দিতে হবে। এরপরে আমাদের পপুলার সেকশনে দেখুন B N B chain, Base, Arbitrum, Optimism এই ধরনের অন্যান্য নেটওয়ার্ক কিন্তু চলে এসেছে। এখন এখানে আমি বিএনবি চেইন দিয়ে কিভাবে অ্যাড করবেন সেইটার প্রসেসটা দেখাচ্ছি। বিএনবি চেইনের ডান পাশে যে অ্যাড বাটনটা আছে এখানে একটা চাপ দিবেন। দেন আপনাদের সামনে কনফার্ম নেটওয়ার্কের একটা পপ আপ আসবে। এখন যদি আপনি কনফার্ম নেটওয়ার্কে চাপ দেন সেক্ষেত্রে আপনার নেটওয়ার্কটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এখানে সুইচ টু নেটওয়ার্কে চাপ দেই তাহলে কিন্তু আমার ইথিরিয়াম নেটওয়ার্ক থেকে সরাসরি বিএনবি নেটওয়ার্কে এটা শিফট হবে। দেখুন আমাদের কিন্তু এটা বিএনবি নেটওয়ার্কে আগে থেকে শিফট হয়ে গেছে। আর এখন আমরা চাইলে আবার বিএনবি নেটওয়ার্ক থেকে সরাসরি ইথিরিয়াম নেটওয়ার্কেও শিফট হতে পারবো। এটা করার জন্য আপনি সরাসরি ইথিরিয়াম নেটওয়ার্কে একটা চাপ দিবেন। দেখুন আমাদের নেটওয়ার্কটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নেটওয়ার্কটা চেঞ্জ করবেন বা অ্যাড করবেন। এখন আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে নিচের দিকে দেখুন শো টেস্ট নেটওয়ার্ক এইরকম একটা অপশন আছে। এইটা যদি আপনি এনাবেল করেন সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু টেস্ট নেটওয়ার্কগুলো শো করবে। যেমন এখানে সেপোলিয়া আছে, তারপর লিনিয়া সেপোলিয়া, এগুলো কিন্তু আপনার সব হচ্ছে টেস্ট নেটওয়ার্ক। এগুলো বেসিক্যালি আপনাদের এয়ারড্রপের সময় কাজে লাগে, তাই আপনারা চাইলে এটা এনাবেল করতেও পারেন, নাও করতে পারেন, এটা হচ্ছে আপনাদের উপর। পাশাপাশি আপনি চাইলে এখানে কাস্টম নেটওয়ার্কও অ্যাড করতে পারেন। এটা করার জন্য আপনাকে যেতে হবে অ্যাড নেটওয়ার্কে, দেন কাস্টম নেটওয়ার্ক। দেখুন আমাদের কিন্তু এখানে সব কিছু ম্যানুয়ালি ফিল আপ করতে হবে, যেমন network name, R P C U R L, chain I D, এগুলো কিন্তু আমাদের সব কিছু ফিল আপ করতে হবে। যদি এটা সম্পূর্ণভাবে ফিল আপ করেন তাহলেই কিন্তু আপনার নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে। ক্ষেত্র বিশেষ আপনি চাইলে এখানে কাস্টম টোকেনও ইম্পোর্ট করতে পারেন। এটা করার জন্য আপনাকে যেতে হবে ইম্পোর্ট টোকেন্সে। এখানে আসার পরে আপনি এখানে সার্চ দিয়েও টোকেনটা ইম্পোর্ট করতে পারেন, অথবা চাইলে কাস্টম টোকেন্সে গিয়ে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে সরাসরি ইম্পোর্ট করতে পারেন। উদাহরণ হিসাবে আপনি এখানে কোর মাইনিং বা আইস মাইনিংয়ের কথাটাই ধরতে পারেন। যখন এই মাইনিং প্রজেক্টগুলো লিস্টেড হয়েছিল তখন মেটামাস্কে কিন্তু আমাদের কাস্টম নেটওয়ার্ক, কাস্টম টোকেন সকল কিছুই কিন্তু এভাবে ইম্পোর্ট করতে হয়েছে। তাই পরবর্তীতে যখন কোনো ধরনের মাইনিং প্রজেক্ট মার্কেটে আসবে তখন কিন্তু মেটামাস্কে কাস্টম টোকেন, কাস্টম নেটওয়ার্ক এগুলো কিন্তু ইম্পোর্ট করার প্রয়োজন হতে পারে। তাই আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি ইম্পোর্ট করবেন। আর এখানে অনেকের মনেই একটা ধারণা আছে আমাদের ফোনে যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আমাদের মেটামাস্ক ওয়ালেটের দরকার নেই। এইটা কিন্তু অনেকেই ভেবে থাকে, কারণ তারা কিন্তু এখানে বেসিক ডিফারেন্সটা জানে না বা বোঝে না। তো তাদের ক্ষেত্রে আমি ছোট করে অ্যান্সারটা দিয়ে দেই। এখানে মেটামাস্ক হচ্ছে একটা ওয়ালেট আর বাইন্যান্স হচ্ছে একটা এক্সচেঞ্জার। বাইন্যান্সে কিন্তু আপনি যে কোনো ধরনের ক্রিপ্টো বাই সেল সব কিছুই করতে পারেন।
আর মেটামাস্ক হচ্ছে কিন্তু আপনার শুধুমাত্র একটা ওয়ালেট। ওয়ালেটের সবথেকে বড় সুবিধা হচ্ছে উপরে যে আপনার নেটওয়ার্কটা আছে এইটা আপনি যতই চেঞ্জ করেন, মানে বিএনবি থেকে আপনি ইথেরিয়ামে গেলেন বা অন্য কোনো আপনি নেটওয়ার্কে গেলেন, আপনার অ্যাড্রেস কিন্তু সেমই থাকবে। অর্থাৎ আপনি একটা ওয়ালেট অ্যাড্রেস দিয়েই আপনি যাবতীয় কাজগুলো করতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। অন্যদিকে আপনার যে বাইন্যান্স আছে এখানে আপনার নেটওয়ার্কগুলো পরিবর্তনের সাথে সাথে আপনার ওয়ালেট অ্যাড্রেসটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ধরুন একটা মাইনিং প্রজেক্ট আপনাকে বিএনবি অ্যাড্রেস দিতে বলল, এখন যদি আপনি বাইন্যান্সের অ্যাড্রেসটা ইউজ করতে চান তখন কিন্তু আপনাকে বাইন্যান্সের বিএনবি অ্যাড্রেসটা ইউজ করতে হবে। পরবর্তীতে যদি কোনো কারণে মাইনিং প্রজেক্টটা তাদের ডিসিশনে চেঞ্জেস আনে এবং নেটওয়ার্কটাকেও চেঞ্জ করে ফেলে, তখন কিন্তু আপনার বাইন্যান্সের ওই অ্যাড্রেসটাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ এখানে হচ্ছে আপনার নেটওয়ার্ক যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনার অ্যাড্রেসটাকেও চেঞ্জ করতে হবে। ধরুন ওই মাইনিং প্রজেক্টটা বিএনবি থেকে আপনার ইথেরিয়ামে শিফট হলো, তখন কিন্তু আপনাকে ইথেরিয়ামের অ্যাড্রেসটা কপি করে দিতে হবে। অন্যদিকে আপনি যদি মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস ইউজ করেন তখন কিন্তু আমাদের নতুন করে আর ওয়ালেট অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে না, কারণ আমরা ওয়ালেটে গিয়ে শুধুমাত্র নেটওয়ার্কটা চেঞ্জ করলেই হয়ে যাচ্ছে আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু সেম থেকে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডিফারেন্সটা আসলে কোথায়। এই কারণে আপনাদের ক্ষেত্রে সর্বশেষ সাজেশন থাকবে, আপনি মাইনিং বলুন বা এয়ারড্রপ প্রজেক্ট বলুন, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সরাসরি এক্সচেঞ্জে না গিয়ে এভাবে ওয়ালেটের মাধ্যমে সেট আপটা করে নেবেন। এতে করে আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি থাকবেন, আর বাকিটা তো আপনাদের উপর। এখন আপনার কাছে যেটা সুবিধাজনক এবং সেফ মনে হয় আপনি সেটাই করতে পারেন। তো এই ছিল মেটামাস্ককে নিয়ে যাবতীয় আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি সঠিক নিয়মে অ্যাকাউন্টটা করতে হবে। আর আমি তো এখানে স্টেপগুলো দেখিয়ে দিয়েছি কিভাবে কি করতে হবে। যদি এরপরেও আপনাদের মনে কোনো ধরনের ডাউট বা কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি টেলিগ্রামের মাধ্যমেও জানাতে পারেন। এখানে আমি সবথেকে আগে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি মাইনিং রিলেটেড যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।